আপনারা যে কন যে বাংলাদেশে তো সিটারের লোক, সিটার তো আগেও আছি, সিটার কি হুদা বাংলাদেশও? আমি একবার সাংবাদিক সম্মেলনে, একবার কনফারেন্সে গেছিলাম, আমি প্রেস ক্লাবে একটা বড় সম্মেলন ছিল, কুমিল্লাতে আমারে দাওয়াত দিছে। তা আমি গিয়ে বইয়া রয়েছি, আমার ভিআইপি লাউন্সে বইয়া চা খাওয়াইতে আছে, 2 3 4 5 জন সাংবাদিক লগের টেবিলে বইয়া বইয়া চা খাইতে আছে। তো তারা দেখছে লম্বা পাঞ্জাবি হুজুর মানুষ, এবার রাহুল ফোতা থাকলে কি হইব। তো তারা নিজেরা নিজেরা আলাপ করতে আছে, রে বাংলাদেশটা এত বাটফারের ভিতরে দিয়ে রইল কেমনে, তারা তারা আলাপ করে আর কি সাংবাদিকরা। তো একজনকে আমি জানি কেমনে রইছে, সব সাংবাদিকরা বুদ্ধি করতে আছে বাংলাদেশটা এত বাটফারের ভিতরে রইল কেমনে। তো এক সাংবাদিক একটু বয়স্ক, এবার ওকে আমি জানি কেমনে রইছে। কনসান ভাই সাহেব আপনি যখন মুরব্বী, আপনি এখন কেমনে রইছে? কয় আল্লাহ সব দেশ এক একজন ফেরেস্তারা তো বাক কইরা দিছে সাইয়ারা হনের লেগিয়া। আই তুমি পাকিস্তান, কয় জি আল্লাহ। আই তুমি ইন্ডিয়া, কয় জি আল্লাহ। তুমি মালদ্বীপ, কয় জি আল্লাহ। আমি মালদ্বীপ তো ছোটো আছে ফারাম, আমি আবার সাঁতার টাতার জানি যেহেতু, সাঁতরাই মাত্র এই দুটো লাভ কেন, হ্যাঁ ফারাম মালদ্বীপ আমি ইনশাল্লাহ। শ্রীলঙ্কা, তুমি শ্রীলঙ্কা। তখন সব দেশ সবারে ভাগ করে দিয়ে সারছে। এক ফেরেস্তায় যে আল্লাহ বাংলাদেশের ব্যাপারে কি করলেন, সব দেশ দিয়ে সবারে ভাগ করে দিলেন, বাংলাদেশ কেউ দিতেন না। আল্লাহ কাউ বাংলাদেশ এটি যেই বাটফারের বাটফার তোমরা পারবা, এটি আমি লাগবো, আমি ছাড়া বাংলাদেশ সাইজ করতে পারতা না। এর লাগিয়া আল্লাহরা তো বাংলাদেশটা আছে, ওই সাংবাদিকরা কইতে আছে, কয় এর লাগিয়া বাংলাদেশটা ও হন রইছে, না হইলে বাংলাদেশ থাহনের কথা না, ঠিক কিনা কয়? এত বাটফার, এত বাটফার মানুষ হইতে পারে, নাউজুবিল্লাহ কইতেন না। আমার মনে হয় আবুল আহাবের বংশধর হইব আর কি, এই বাটফার সব হ্যান আইছে। এটার এই জায়গাটা আরেকটা কথা মনে পড়ছে, এটা কি কইলে তা, যখন নবীজি মক্কা ছেড়ে মদিনায় গেছে গা, যাওয়ার পরে গিয়া সেরে তো মদিনায় তো মুসলমানরা নবীজির লইয়া নাচতে আছে, কুলো তুলা লাইছে, ছোটো ছোটো ফলা পাইনে রাস্তাত কান্দাত খেলি রইছে, মারতে কইয়া যাহি লইয়া পাহাড়ও গেছে, পাহাড়ি ফুল ছিড়াইন না, নবী যেই রাস্তাত যাইব দুই রাস্তার সাইডে দাঁড়াই রইছে, নবীর দিকে ছিড়াইয়া ছিড়াইয়া দেয়, আবার কবিতা কয়, গান কয়, তালা আল বদরু আলাইনা মিংসানিয়াতিল বেদা ওয়াজাবা শুক্র আলাইনা মাদা লিল্লাহ, সুবহানাল্লাহ কয় না। এখন মক্কারতে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা গোয়েন্দা পাঠাইছে, কয় যাও তোমরা গিয়া চাও মোহাম্মদ যে মদিনায় গেল মক্কা সাইডা, তারা মোহাম্মদের লগে কি ব্যবহার করছে এটা খালি চাইয়াইও, এটা চাইয়াইও, এটা দেখাইও কি ব্যবহার করছে। এখন নবীজিরে লইয়া যে পাগল হয়ে গেছে গা, বেরিয়েতে নবীজির এক নজর চাওনের লেগিয়া বেড়াইতে জিজ্ঞেসে নবীজি কোন রাস্তা দিয়া যাইব? তা হেতার আন্দাজ করে কইছে, কহেন দিয়া যায় কইতাম পারতাম না, তবে এই রাস্তা দিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। বেরিয়েতে এই জানালার কান্দাত খেলে রইছে, ও আউলির হেগুল বেড়ার হেগুল খেলি রইছে। নবীজি যাইতে লইলে যেন একটা নজর দেহে, সুইটটা ফলা পাইনে ফুল ছিটাইয়া দেয়, গান গায়, বেড়াইতে নবীজির আলগি দিয়া কান্দ তুল্লালায়, সামনে বেড়াইত পিছে বেড়াইত স্লোগান হইতে আছে। এই কথাটি দেখা ওই গোয়েন্দা যারা তারা গিয়া কইছে আবু জেহেল আবু লাহাব উতবা সাহেবা তারার কাছে নমুনা খারাপ, মদিনার মানুষ নবী রেফাইয়া পাগল হয়ে গেছে গা, আমরা গিয়া এবারে ফাত্তর মারলাম, রাস্তাত কাড়া বিছাইলাম, আর হেতারা গিয়া এবারে ফাইয়া পাগল হয়ে গেছে, নমুনা খারাপ, তারা বোধহয় মিল্লা লাইব। এখন আবু জেহেলে ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, মিটিং ডাক দিছে, এই বালিনা গ্রামবাসী সব আসো। সবাই ডাক দিয়া কয় অহন তো দুলালপুরের তারা আপনারে মারতো ধরে যাইতাম লইলে অহন কিতা কর, আবার দুলালপুরে বান্যা নিয়ে লাগ গেল আমার কথার পরে। দেখো উদাহরণ না বুঝনের লেগে কইতে আসি, দুলালপুরে বান্যা যে আমরা বৈদ্য অহন কিতা কর, কয় বৈদ্যর অহন আমরা লর সবাই রেডি হই। তখন আবু জেহেলে যখন কইছে মোহাম্মদ যে মক্কায় মদিনায় গেছে, এবার আরে তো সকলে লইয়া লুপ্পা লুপ্পি করতে আছে, পাগল হয়ে গেছে গা। এবার যদি এমনি খালি আঙ্গুলটা ইশারা দেয় সকলে এই ফেল দৌড় দিয়া লায়, আবার এই ফেল ইশারা দিলে এই ফেল দৌড় দিয়া লায়। তখন এবার যদি কয় কুবা, তাহলে তো ফাতলা ফাতলা খুব শুরু হয়ে যাবে, অহন কিতা কর। আর এবার আর আমরা যে নির্যাতন করছি এটি তো মিশা কথা না। এবার আর রাস্তার মধ্যে কাড়া বিছাই রাখছি, তারপরে গামছা দিয়া গলার মধ্যে ফেস দিয়া লাইছি, উডেন নারী বুড়ি এবার আর মাথার উপরে সাফাই দিছি। এই কথাটি যদি সব দিয়ে বেড়ায় মদিনার মানুষের লগে এ আন্দাইরে তো বইয়া বইয়া সকলের লগে বুদ্ধি করে, ও মক্কার তারা আমার লগে এইটা এইটা করছে, আর মদিনার বেড়াইতে সব যদি সব সেইতে উল্টা আইয়া ফিটা শুরু করে তো একটাও তো বাঁচতাম না, কিতা করো। কয় আপনারা একটা বুদ্ধি করেন, আমরা আগে আগে মক্কার তারা মদিনায় লন গিয়ে আক্রমণ করে লাই। তো কেডা কেডা যুদ্ধ যাবা রেডি হও। তো সবাই নাম লেখাইতেছে, নাম লেখতে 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 লেখা হইছে 998 জন। 900 ঘুমাইলেছেন সব? তফাজ্জল কাকু ঘুমাইলেছেন? ও ইয়া 900, আহারে কথা কয় না, দৌড় কয়শ? তো এটা যে অহন কইলেন তিনবার চারবার জিগাইলেন কি তা আবার কন কয়শ? 998 হইছে। সকলের নাম লেখছে মোটা মোটা তাজা তাজা, কুবাকুবি করতে পারে বালা, ট্রেনিং আছে, অস্ত্র শস্ত্র আছে, এইরকম 998 জনের নাম লেখছে। খুব খেয়াল করে 998 লিখে সরছে। পরে সালাক ফলাফল করলাম, হ্যাঁ নো আছে। সালাক একটা খেলিয়া কয়, ও আবু জাহেল আবু লাহাব, আপনাদের দুইজন আমরা নেতা, 998 জনের নাম পড়েন। তো 998 জনের নাম পড়ছে, দেখা যান আবু জাহেলও নাই, আবু লাহাব নাম নাই, নেতারার নাম নাই। কথা যখন আরেকটা মনে পড়তে চাচ্ছে, এটা কিন্তু পরে কয় আমি খারাপ। তো 998 জনের ভিতরে আবু জাহেলের নামও নাই, আবু লাহাবের নামও নাই। ফলাফলে জিগের দুইটাকে ব্যাহতার পাইছে, ব্যাহতার পাইছেন। আমরা কুবাকুবি লাগাইয়া আপনারা বাইক বইয়া থাকবেন, কি ব্যাহতার পাইছে? আমরা সকলের দেশ হালাই আপনি হেলিকপ্টার দিয়ে বাইক যাবেন, কি ব্যাহতার পাইছেন আমরা রে?
ঠিক রে? আমরা দেশ হালাইয়া আপনি কই যান? এটা জিগানের সময় পাইছে না, ফলা পাইনি। এখন এই 998 জন হেতারা টাইম পাইছে জিগাইলিস, টাইম পাইয়া হেতারা জিগাইলিস। আপনি কথা কইতেন না, কথা দিকন না। ওই দুই তিনজনে ঘুমাইয়া পুরো এক সুপ ঘুমাইয়া উঠতে আছে মাহফিল দ্বারা। আমি তো কই কি তারা আমার ঘুমে ধরে গেলে। হ্যাঁ, দিনও মাহফিল দিয়েও তো বিপদও পড়লাম দা। হ্যাঁ আমিন কন। কতজন না? আবু জাহেলের নাম আসেনি? আবুল জাহেলের নাম আসেনি? এই আমরা নেতারা বোধ হয় সিটারি হ্যান তে শিখছে রে, ঠিক রে? এই দুই নম্বর ইটি বোধ হয় হ্যান তে শিখছে। আরে নেতার নাম লাগবে আগে, এরপরে না করবিন না। সকলের নাম লেখে বই রয়েছে কুবা কুবির ডরে তোমার নাম লেখো না। এখন ফলাফলে দেখে রিলিজে জিজ্ঞেস দিয়া আপনার নাম কো? হ্যাঁ বেহতন মনে করছে নাম লেখেন। এখন আবু জাহেলের দেখছে রমুল না খারাপ, লেখ রে আমার নামও লেখ। তখন আবু লাহাবে কয় আমারটাও লেখ। এখন হইছে কত? আর কথা কয় না লোকটি রে, আমার কি আপনার নতুন দেখছে? তো এই আওয়াজটা করলে না ওয়াজটা ভালো হয়। কতক্ষণ পরে তো আসরের আজানি দিয়ে বসার তো হাফ তো ওয়াজ আওয়াজ করেন জুড়ে। অহন হইছে কত? আরো জোরে কও কত? অহন হইছে 1000। ওই যে এখন আবু জেহেল চিন্তা করতেছে যুদ্ধর ময়দানও যে যায় কোমালা কোহেন দিয়া কি বিপদ আইয়ে কি তা করর, তে আর বুদ্ধি কুলাইছে না। কিন্তু আবু লাহাবের ব্যাপারে এর আগে করলাম কোরআন শরীফ আয়াত নাজিল হইয়া রইছে। আবু লাহাবে যে নবীজির ইটা দিছিল, কইছিল ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক, এই কথা কইয়া নবীজিরে ফাত্তর দিয়ে ইটা দিছিল। ফাত্তরটায় নবীজিরে চিনছে, আবু লাহাবে চিনছে না। ফাত্তরটা নবীর থেকে কদম থেকে একটু দূরে ফুইরা গড়াইতে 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 কইরাইয়া নবীর কদম মুবারকের কাছে আইছে, কিন্তু ফাত্তরটা গাও লাগছে না। মুফাসসিরিনে কেরাম কয় আবু লাহাব নবী চিনে নাই, আল্লাহর পাথর নবী চিনছে। সুবহানাল্লাহ কইতেন না। এখন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে নবীজি বিচার দিছে, আল্লাহ আমার আপন চাচা আবু লাহাব এবার হয়তো আমার ধর্ম মানছে না, আমারে তো তোমারেও তো মানে না, আমারও মানে না, এবারে আবার আমারে ফাত্তর দিটা দিয়া মোহাম্মদ তাব্বালা কিয়া মোহাম্মদ তাব্বালা কইয়া জঘন্য একটা গালি দিছে সকলে শোনাইয়া, আর সকলে এটা লইয়া আইসা আইসি করছে, এটা তোমারে জানাই রাখলাম। জানাই রাখছে কারে?
বাংলাদেশও থানাত জানাইলে এটা আবার মামলা হিসাবে যায়, এটা আবার যায় নিম্ন আদালতে, এরপরে যায় জজ কোর্টে, এরপরে যায় হাই কোর্টে, এরপরে যায় সুপ্রিম কোর্টে, এরপরে যায় আপিল বিভাগে। কিন্তু আল্লাহর আদালত এমন এক আদালত, বিচার দিলে এইসব সিস্টেম টিস্টেম নাই, ডাইরেক্ট হিট। লা হাজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর মাঝে তার মাঝে কোনো পর্দা নাই। নবীজি ডাকটা দিতে দেরি, আল্লাহ শুনছে নাকি শুনে নাই? আল্লাহর কাছে বিচার দিলে বিচার পাওয়া যায় নাকি যায় না? অন বিচার তো দিয়া লাইছে আল্লাহ রে, আল্লাহ ডাকে জিব্রাইল করে, আল্লাহ আমি দিয়ে আপনার ফিসে দিয়া, আরে এখন ভয় তোর খামার ছাড়া তোর কাল্লা আপনি কইলে তো কোন ফাইয়া কোন আমি শুরু করে লাই, আমারে আপনি যেই ক্ষমতা দিছেন আপনি কইতে দেরি, কামটা করতে কি আমার দেরি হয়? কথা তো আরেকটা মনে পড়ছে, ইউসুফ নবীরে যখন 10 বাইয়ে মিল্লা কুয়াত ছাইড়া দিছে ফানিত, এটা শুনছেন নি আপনারা ঘটনা? ইউসুফ নবীরে 10 বাইয়ে মিল্লা কুয়ার মুহে দিয়া ছাইড়া দিছে, তাইলে বোঝা গেল কুয়ার উফরেতে ফানি পর্যন্ত যাইতে ঘন্টাখানেক সময় লাগবো, আধা ঘন্টা, 5 মিনিট, 1 মিনিট, ছু এই কাপটা যদি আপনি আজকে সেকেন্ডের ভিতরে যদি আপনি সারি পট করে ফেলে খালি টুন করে একটা আওয়াজ হইব, কাপটা নাই, ঠিক নি রে? 10 বাইয়ে মিল্লা যখন কুয়ার উফরে দিয়া সারছে, সারনের লগে লগে তো ফেরেছে, কেমন কথা না, হেগুলটা 10 বাইয়ে সাইরা দিছে, আল্লাহ ডাক দিছে জিব্রাইল করে, আল্লাহ আমি তো এখনো কত ইউসুফ নবীর যে 10 বাইয়ে মিল্লা কুয়াত ছাইরা দিল, যদি ফানিত ফরে তাহলে কাদা আছে, বিচ্ছু আছে, সাপ আছে, ধ্বংসন করতে পারে। আমার ইউসুফ নবী ফানিত ফরনের আগে কুল হলো। জিব্রাইলে মুচকি হাসি দিয়া কয়, টেনশন করেন না, আমার কুল হয়ে আছে। এটার নাম জিব্রাইল। এই ফেরেশতার নাম কি? এই জিব্রাইল আলাইহিস সালাম রে আল্লাহ ডাক দেয়া কয়, আমার নবীরে যেতে গালি দিল আবু লাহাবে, ওখান থেকে একটা রায় দগদর গিয়ে শোনাই দেওয়ান লাগে। নবীজি কানতে আছে, লগের সাহাবারারও মন খারাপ। এগুলো নবীজি বইয়া রইছে, সাহাবারা বইয়া বইয়া কইয়া রাসূলুল্লাহ আপনার চাচা দেখে আপনি সাইরা দিলেন, ধরালাইতাম নি? কয় আরে না, এখন পারতাম না, আমরা মাইনরিটি, তারা হইলো মেজরিটি। ওখান তো এমনি আলু মুড়ার আলু খেতে ঘুমাইতে হন লাগে, তারপরে কলা মুড়ার সিফত ঘুমাইতে হন লাগে, নিজের বাড়ি হালাইয়া হৌর বাই হৌরের ঘর হালাইয়া স্বাস্থ্য হৌরের ঘর হ্যাঁ তো বেড়াইয়া বিষয়টা বার করে না। কয় দিন আইব, দিন আইব, দরজা ধর, আমি আল্লাহর কাছে বিচার দিয়া রাখছি। বইয়া বইয়া তারা দুঃখ করতে আছে। এমন টাইমে জিব্রাইল আইয়া সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নবী কয় জিব্রাইল কে রে ইসলা? কই ইয়া রাসূলুল্লাহ আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার টিচার দিছিলেন? সুবহানাল্লাহ কোন দাও। তো বিচার না হোনাই রাখছি আর কি, আমার এই যে ফত কইছে আমরা চাচা, এটা আমরা জানাই রাখছি, কোনো বিচার না। কয় রায় দোয়াইয়া পড়ছে। সুবহানাল্লাহ কয় না রে, কই ওয়াজ করতে আছি কোন জায়গায় সুবহানাল্লাহ কয় লাগবে, লইয়া পড়ন লাগতো না। বিচারের রায় আইয়া পড়ছে, এটা লগে লগে সুবহানাল্লাহ কই একজন আরেকজনের লগে বাড়ি খাইয়া লাগবেন না।
জুড়ে কোন সুবহানাল্লাহ। এ আপনি বিচার দিছেন, নবীজি গাও এমনি জানাইছি, কয় বিচারের রায় যাইছে, কয় কিতা? এবার নবীজিরে আল্লাহ ডাক দেয়া কয় বিচারের রায় শুনছেন না? কয় না। এবার নবীজি জিব্রাইল কয় আমরাও পারি আমরাও পড়ি, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সুবহানাল্লাহ কয় না? আবার আবু জেহেলের নাম লেখা হয়েছে, কথা মনে আসেনিও? আমার কথা মনে আসেনি? আবু জেহেলের নাম লেখাতে নাম হইছে 999 জন। এখন আবু লাহাবে কয় আমার নামটাও লেখ, হইছে কত? 1000 হইছে। পরে আবু লাহাবে মনে মনে চিন্তা করে নাম যে লেখাইলাম, আর মোহাম্মদের খোদায় যে কইয়া রাখলো তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়াতাব, আমার দুই হাত বিলে সুই লাইব। এই যে নবীজি আল্লাহ যেই কথা কইছে, ওখান আমার জাগা মতো যুদ্ধের ময়দানও ফাইলে যদি ফাতলা ফাতলা ওটা খুব দিয়া লায়, সিহন জিংলা দিয়া যদি গোটা ফাতলা ফাতলা কি চালায়, ওখান আমি কিতা করতাম রে, নাম দো লেহাই লাইছি কিতা করন। আবু লাহাবে দুম ধরে বুদ্ধি করে বইয়া রইছে, সবাই নাম টাম লেখানো শেষ হইছে। আবু লাহাবে কয় কথা আছে, কি আছে? কি আছে? নাম তো লেহানের বেলা লেহাইছি, কি আছে? কথা আছে। তো সকলে কয় আপনি নেতা মানুষ, আপনি কথা কইতেন না, কথা কইব কারা? কি কথা কয়? কথা তো বেশি কিছু না, এই যে আমরা সকলে মিল্লা যে নাম লেখলাম, আচ্ছা মনে করো আমরা লোক দেওয়ার 2-4-5 জন না, লোক হইল 1000, এর ভিতরে যদি কেউ শৈলবালা না থাকে, হ্যাঁ হঠাৎ না তালি কেন হইছ হন যুদ্ধে যান তো 3-4 দিন পরে, তো এর ভিতরে যে কেউ ফাটে অসুখ হইলো, কেউ মাথা ব্যথা করলো, কেউ কজ্জা সিফা দিয়া রইলো, ওখানে এটা কিতা করন? তো সকলে কয় আচ্ছা আপনি আই আরে ফলাফান দি কোথাও। এবার যখন কইছে যে কেউ যদি শৈলবেলা না থাকে, তখন সকলে মিল্লা কইছে আপনি যখন কথাটা তুলছেন আপনি এই বুদ্ধিটা দিবেন, কি তা করেন, আপনি এই বুদ্ধি দিবেন। এখন আবুল আহাবে কয় আমার কাছে একটা বুদ্ধি আছে, মনে করো তার তো ভিতরে নাইয়া জিপতে আছে, তা কায়দা করে আনতে আছে আর কি। কয় মনে করো কেউ যদি শৈলবেলা না থাকে তা একটা কাম করবো, তে কিতা করবো, তে তার বদলি একজন লোক দিব টেহা দিয়া, যুদ্ধ তো যাওয়ার লাগবো, 1000 ঠিক যাওয়ার লাগবো, এটা কমান যাইতো না। তখন তোমরা একজন লোক দিবা যে শরীর খারাপ থাকে, সকলে কয় আইন ফাঁস, তোমরা সব 1000 লোক আইবা, কেউ যদি এর ভিতরে শৈলবালা না থাকে তো লোক কইলাম সে একজনের বদলে একজন লোক দিবা। আবু লাহাবের তো নাইয়া শিখতে আছে তাব্বাতি আদা, ফাইলে তো জায়গা মতো খিচ্ছা লাগবো। এই তাব্বাতি আদার কারণে আবু লাহাবের নাইয়া শিখতে আছে। আবু লাহাব আবার বুদ্ধি করে করছে কিতা, মনে মনে কয় এই যে আইনটা ফাঁস করাই দিলাম, আমার তো শৈলবেলা থাকতো না, বুদ্ধি করে ফাঁস করাই রাখলাম, কারবার দেখবা করাইলাম, যুদ্ধের আগের দিন দেখবে একটা ডানা ধরে না খেটা করাই দেব, শৈলবেলা না কয় আমার। তো এই কথা করে বুদ্ধি করে বইয়া রইছে। যেই দিন সকলে ডাক দিছে, সব কাবা ঘরের কাছে আসো, এখন যুদ্ধের ময়দানে রওনা দেওয়া হইব মদিনায়, বদরের প্রান্তরের দিকে আমরা রওনা দেব, সব রেডি হও। আবু লাহাব সকলে আইসে, আবু লাহাবের খবর নাই। দেখা যায় আরে সকলে দিয়ে আবু লাহাব বাইসা যাইছে না, এবার একটা বেহা হইয়া বাপ ধইরা একতারে আত ধইরা লই এসে আইনা সেটাকে শৈলের নমুনা খুব খারাপ, যে কোনো সময় খেলাতে পড়ে যে কিতাম ফারি। তো সকলে কয় থাক তাহলে এত টেনশন করেন না, আপনি শৈল ভালো, আপনি জান দিয়া লাগবেন নিহি, ওই আইন অনুযায়ী আপনি একজন লোকজন করে লোক লই আইসি বুঝ করে, আগে বুঝ করে লই আইছে। আনছে গারে আবু লাহাবে আছিল সুদের ব্যবসায়ী, এই সুদের ব্যবসায়ী এইতে মাসে মাসে একখানতে সুদের টেহা লয়, এক তারিখে আটকাল আড়া দিছে, আই ফুরা টেহা ফেরত দেওয়া লও। ভাই আমি মাসে কিস্তি কি আমার ভাত গেছে, আমি প্রতি মাসে মাসে দিয়া যাইতেছি না, তো আপনি আটকা চাপ দিলে আমি ফুরা টেহা দেন কেমনে? কয় না দিতে পারলে যুদ্ধ যাইবা, না দিতে পারলে যুদ্ধ যাইবা। তা হ্যাঁ তো বিপদে পড়ে কিতা করবো, যায় আমার কি কি টেহা যখন দিতাম পারতাম না, এই হাতারে দৈরাইনা খাড়া করাইস। সিটার কি এক জাতের সিটা। আর আবু লাহাবে আইয়া সেটা কয় শৈল ভালো না, তো যাইতে না পারলে লোক দাও, তো লোক তো লইয়া গেছে, লোক দিছে। কারণ আবু লাহাবের চিন্তা ছিল আল্লাহ যেহেতু কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়াতাব, আমি আবু লাহাবের ঘটনা শেষ, আমারে কোনো এমনি ছাড়তো না, এর লাগিয়া তারা এই আবু লাহাবে নিয়ে লোক দিছে। এখন 1000 লোক হইছে। কয় হাজার? আমার কথা কেন, কয় হাজার? 1000 লোক মিললা সেটা গেছে।